সামাজিক যোগাযোগ মাধ্যমে চটকদার বিজ্ঞাপন, টার্গেট বিশ্বের বিভিন্ন দেশের মানুষ যারা যুক্তরাজ্যে যাওয়ার স্বপ্ন দেখেন। প্রতিনিয়ত ওই বিজ্ঞাপনের ফাঁদে পড়ছেন অনেকে। এরপর দালালদের মাধ্যমে ফ্রান্স সহ বিভিন্ন দেশ থেকে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করছেন অভিবাসন প্রত্যাশীরা। নিচ্ছেন জীবনের ঝুঁকিও, কারণ অবৈধ এই যাত্রায় ছোট ছোট নৌকায় পাড়ি দিতে হয় মহাসাগর। অবৈধ এই কাজ বন্ধ করতে এবার আরও কঠোর পথে হাঁটছে যুক্তরাজ্য সরকার। এভাবে বিজ্ঞাপন দিয়ে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে আসার চেষ্টাকারীর হবে ৫ বছরের কারাদণ্ড। আসছে এমন নতুন আইন।
This is to go after the brazen tactics of organised criminal groups involved in small boats, using.
British অপরাধ ও police বিষয়ক মন্ত্রী ডেম Diana Johnson বলেছেন, পাচারকারী চক্র অত্যন্ত হীন উপায়ে অভিবাসীদের দুর্বলতার সুযোগ নিচ্ছে। সামাজিক মাধ্যমে চটকদার বিজ্ঞাপনের আড়ালে এক ভয়ানক চক্র পাচার করছে অভিবাসীদের। নতুন আইনে পাচারকারীদের সম্পদ জব্দ, ভ্রমণ নিষেধাজ্ঞা ও যুক্তরাজ্যের ব্যাংকিং সিস্টেম থেকেও বিচ্ছিন্ন করা হবে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশ্লেষণে উঠে আসা এক চাঞ্চল্যকর তথ্য, ছোট নৌকায় যুক্তরাজ্যে প্রবেশ করা অভিবাসীদের ৮০ ভাগই পাচারকারীদের সাথে যোগাযোগ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর পাচারকারী চক্র উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে মৃত্যুর মুখে ফেলে দেয় অভিবাসীদের জীবন। অভিবাসন ইস্যুতে বড় ধরনের রাজনৈতিক ও জনসচেতনতামূলক চাপে রয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকার। চাপ বাড়ছে ফ্রান্স থেকে ছোট নৌকায় করে প্রবেশের চেষ্টাকারী রোধের। চলতি বছরের গত ৭ মাসেই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে অন্তত ২৫,০০০-এর বেশি মানুষ। তবে অব্যাহত চাপের ফলে ভিসা নীতি কঠোর সহ নানা পরিকল্পনা নিয়ে অবৈধ অভিবাসনের পথ কার্যত বন্ধ করে দিতে চাইছে ব্রিটেন। সবশেষ অবৈধ বিজ্ঞাপন বিরোধী এই আইন করছে যুক্তরাজ্য। Golam Kibria, Star News.